আবার আমরা চলে এলাম রেমালের বর্তমান অবস্থান জানাতে। এখন যখন আমরা ভিডিও শ্যুট করছি তখন হলো শনিবার 4টে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শনিবার বিকেল 4টে, শনিবার বিকেল 4টেতে কিন্তু কোনো রকম কোনো ঝড় বৃষ্টি তেমনটা দেখা যাচ্ছে না, তবে হালকা মেঘ দেখা যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হলে হতে পারে। এখানে একটু জুম করে দেখাই, এ দেখুন আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, এখন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রেমান বর্তমানে তৈরি হয়ে গেছে, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাই যে এই অংশটা কিন্তু রেমান তৈরি হয়ে গেছে। এবারে যেটা কথা সেটি হলো রবিবারের থেকে কিন্তু রেমান ধীরে ধীরে আমাদের বাংলা উপকূলের ভিতরে প্রবেশ করবে। তো সেই অবস্থানটা কীরকম হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এখানে আপনাদেরকে দেখাই যে রবিবার যদি আমরা 12টার সময় দেখি, দুপুর 12টা রবিবার, সেখানে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বাংলা উপকূলে, দুই বাংলাতেই। তো দুই বাংলাতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু রেমালের প্রভাব হালকা হালকা পড়তে শুরু হবে দুপুর 12টায়। রবিবার দুপুর 12টায় রেমালের প্রভাব হালকা হালকা পড়তে শুরু হবে এবং সমুদ্র উত্তাল থাকবে। তো আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, আপনারা বিপজ্জনক বাড়ি বা কাঁচা বাড়ি থেকে সরে থাকবেন, যাতে বিপদ এড়ানো যায় সেজন্য আপনারা কোনো গাছের তলায় এরকম জায়গায় দাঁড়াবেন না। রবিবার দুপুর 12টার পর থেকে কিন্তু রেমান ধীরে ধীরে আরও শক্তি সঞ্চয় করে স্থলভাগের দিকে এগিয়ে আসবে। যদি আমরা আরও একটু সময় এগিয়ে নিয়ে যাই, এবারে এখানে দেখুন রবিবার রাত 9টা, রবিবার রাত 9টাতে কিন্তু রেমান একদম কাছাকাছি পৌঁছে যাবে এবং প্রচুর বৃষ্টি হবে দুই বাংলাতে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এবং বাংলাদেশের খেপুপাড়া, এখানেই কিন্তু রেমালের ল্যান্ডফল করার সম্ভবত এখানেই ল্যান্ডফল করবে, যেমনই জানাচ্ছে হাওয়া অফিস। ঝড়টা কেমনভাবে ব্যাক নেবে এবং কেমনভাবে সে তৈরি হয়ে আসছে সেটা একবার দেখে নেব।
তো আপনাদেরকে রেমালের পুরো চিত্রটা দেখাচ্ছি যে কেমনভাবে সে আসবে। তো এখানে দেখুন রেমাল কিন্তু আমরা দেখছি রবিবার রাত 10টায়, রবিবার রাত 10টাতে কিন্তু পুরোপুরিভাবে সে বাংলাদেশ এবং পশ্চিমবাংলার সুন্দরবন উপকূলে প্রবেশ করে যাবে। তো এই যে লাল চক্রটা ঘুরছে দেখতে পাচ্ছেন যে এটি হলো রেমানের অবস্থান, টাইম অনুযায়ী অবস্থান দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে যে রেমান কিন্তু রাত 10টায় স্থলভাগে প্রবেশ করে যাবে সুন্দরবন উপকূলে। তো যেটা হাওয়া অফিসের বক্তব্য, সে যে রাত 9টা থেকে রাত 11টার ভিতরে কিন্তু রেমাল পুরোপুরিভাবে প্রবেশ করে যাবে স্থলভাগে। বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এখান থেকেই কিন্তু প্রবেশ করছে। যেটা প্রথমে আশঙ্কা করা হয়েছিল যে গঙ্গা যে সাগরদ্বীপের উপরেই ল্যান্ড করছে, তো সাগরদ্বীপের উপরে প্রভাব পড়লেও পুরোপুরি ল্যান্ডফল কিন্তু সাগরদ্বীপের উপরে থাকছে না, যেটা এখানে বর্তমানে দেখা যাচ্ছে যে সাগরদ্বীপ কিন্তু একটু ছেড়ে সাগরদ্বীপ আছে। তবে আশঙ্কা তো রয়েছে, কিন্তু সাগরদ্বীপে অতটা প্রভাব পড়বে না পশ্চিমবাংলার হলদিবাড়িতে যতটা প্রভাব পড়বে। এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা বেশি করা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, যেহেতু ল্যান্ডফল এখানে হচ্ছে, তো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কায় থাকছে। তবে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এগুলোও কিন্তু ছাড় যাচ্ছে না, এগুলোতেও কিন্তু প্রভাব পড়বে। এই ঝড়টা কিন্তু বাংলাদেশ অতিক্রম করে আবার কিন্তু ভারতে প্রবেশ করবে, ভারতের আসামে গিয়ে ঝড়টা ওখানে শেষ হয়ে যাবে। তবে মঙ্গলবারের দিকে, মঙ্গলবার সকাল 6টার দিকে আমরা যদি দেখি, মঙ্গলবার সকাল 6টার দিকে কিন্তু ভারতের আসামে প্রবেশ করছে এবং ওখানে ঝড়টা শেষ হয়ে যাচ্ছে। যেমন সোমবারে দেখতে পাচ্ছেন, সোমবার টাইম জোনগুলো এখানে চেঞ্জ হচ্ছে। এটি সোমবারের চিত্র, এবারে প্রবেশ করবে মঙ্গলবারে। তো এখানে মঙ্গলবারে এখানে প্রায় শেষ হয়ে যাচ্ছে মঙ্গলবার সকাল 6টাতে। যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো এই জায়গাটি ল্যান্ডফল হচ্ছে সুন্দরবনে। তো সুন্দরবনে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে ইতিমধ্যে হাওয়া অফিস। প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, প্রশাসনও প্রস্তুত আছে এবং বিপর্যয় মোকাবিলা দল তারাও প্রস্তুত আছে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। রেমালের সব কিছু আপডেট নিতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।